বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক নিবন্ধন গণিত লিখিত বিষয়ের পরীক্ষার্থীবৃন্দ, আজকে শুরু হতে যাচ্ছে আমাদের একেবারে ১৮তম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত শেষ বেস। অর্থাৎ এই বেসের পরে আর নতুন কোনো বেস নেওয়া হবে না এবং নেওয়ার সময়ও খুব একটা নেই। তো আজকের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ রাত ১১টায়। এই বেসটি মূলত কাদের জন্য? মূলত এতদিন যারা অন্যান্য চাকরির প্রিপারেশন নিয়েছে বা পড়াশোনার সময় পায় নাই, এখন তারা এই লিখিত পরীক্ষার যে তারিখ দিয়েছে এই সময়টাকে একেবারে হার্ট অ্যান্ড সোল ট্রাই করে মন প্রাণ উজাড় করে পড়াশোনা করে প্রস্তুতি নিয়ে যারা এই পরীক্ষাটা দিবেন মূলত তাদের জন্যই। আবার অনেকে আছেন যে আপনার প্রিলি পাস করেন কি না করেন সেটার উপর নির্ভর করে প্রস্তুতি নেবেন। তো এই দুই একটা ক্যাটাগরি, এবং অনেকে যারা ধোলা চলে আছেন নেবেন কি নেবেন না, পরে সিদ্ধান্ত নিয়েছেন নেবেন, মূলত তাদের জন্যই কিন্তু আমাদের এই শেষ সময়ের এই শেষ বেসটা। তো ইনশাল্লাহ আমরা আজকে ক্লাস শুরু করব। আজকের পর কিন্তু চাইলেও আপনি আর কোনো নতুন বেস পাবেন না এবং নতুন কোনো বেস নেওয়া হবে না। অলরেডি রিটেন পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে, আমরা সবাই অবগত আছি বিষয়টা। অনেকে বলবেন যে স্যার এখন কি সিলেবাস শেষ হবে নাকি? দেখেন, আমি আপনাকে সংক্ষেপে বলি, আমি যখন আজ থেকে ৭-৮ মাস আগে প্রথম বেস শুরু করেছিলাম তখন আমি সপ্তাহে একটা ক্লাস দিতাম। তারপরে ৫-৬ মাস আগে যে বেস হয়েছিল ওখানে সপ্তাহে দুইটা ক্লাস দিতাম। তারপরে এই রিসেন্টলি যে বেসগুলো শুরু হয়েছে ওখানে সপ্তাহে তিনটা ক্লাস দিতাম। সপ্তাহে তিনটা ক্লাস বলতে এক সম্পূর্ণ যেদিন একটা ক্লাস মানে সম্পূর্ণ একটা অধ্যায়ের বেসিক ক্লাস কয়েকটা লেকচারে বিভক্ত করে দিতাম। বিগত সালের সমাধানের ক্লাস কয়েকটি লেকচারে বিভক্ত করে আবার হ্যান্ড নোটের লিঙ্ক সহ আমি আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউটিউবের প্রাইভেট লিঙ্কগুলো দিয়ে দিই অধ্যায়ভিত্তিক। এখন আমরা আজকে যে বেসটা শুরু করব, এদের তো একবারে সময় হাতে গোনা, একেবারে গনায় গনায় হয়তো ১.৫ মাসের কাছাকাছি। এখন আমরা যে বেস শুরু করব এখানে আমরা ক্লাস সপ্তাহে ৬ দিনই ৬ দিন নিব। হ্যাঁ, এতদিন যেহেতু আপনি অন্য কাজে ব্যস্ত ছিলেন, অন্যদিকে প্রিপারেশন নিয়েছেন, এখন ১ মাস ১০ দিন বা ১৫ দিন আপনি এই প্রিপারেশন নেবেন তাদের জন্য মূলত। তো এই জন্য এখন একবার প্রতিদিন ক্লাস দেওয়া হবে, নিয়মিত ক্লাস দেওয়া হবে। অর্থাৎ কিভাবে কোর্সটা দ্রুত শেষ করা যায় সেই পরিকল্পনা আমার নেওয়া হয়ে গেছে, সেটা নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না। আপনার কাজ হবে শুধু আমি যা বলি যেভাবে বলি সেটা একটু মেনে নিয়ে আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। এখন অনেকের মনে হয়তো একটা প্রশ্ন, দেখেন এখন শেষ সময় এসে বা ১ মাস ১০-১৫ দিন আছে, কোর্স ফিটা আগে যা ছিল এখনও কেন তা? আমি আসলে আপনাদের বিষয়টা একটু ক্লিয়ার করব। মূলত এখানে দিন তারিখ বা সংখ্যা বা কয়দিন আছে সময় তার উপরে ভিত্তি করে আমার এই কোর্স ফিটা নির্ধারণ করা হয় না। মূলত আমার এই কোর্স ফিটা নির্ধারণ করা হয় কোর্সের উপরে, কোর্সের উপরে ফি, মাস বা দিনের উপর এর সাথে কোনো সম্পর্ক নেই। এখন আগে হয়তো কোনো বেসে ক্লাস নিয়েছি সপ্তাহে একদিন, কোনো বেসে নিয়েছি 3 দিন, এখন আপনার নিব সপ্তাহে 6 দিনে 6 দিন। অর্থাৎ যারা 3 মাস আগে অ্যাডমিশন নিয়েছে, আপনি 1.5 মাস আগে অ্যাডমিশন নিয়ে কিন্তু ওই 3 দ্বিগুণে 6, অর্থাৎ ডবল ক্লাস, অর্থাৎ আপনি ওনাদের সমপরিমাণ পূর্ণাঙ্গ ক্লাস পাচ্ছেন। তারপরেও অনেকের অভিযোগ মনে থাকতে পারে, তো কোর্স ফি আসলে আরেকটু তো কমানো যায়। তো এই বিষয়টাও আমি আপনাকে ক্লিয়ার করি। আসলে শুধু কোর্সের জন্য ফিটা নেওয়া হয় না, আপনার এই কোর্সের অন্তর্ভুক্ত আমি অনেকগুলো পরীক্ষা নিতেছি, অনেক পরীক্ষা নেওয়া হচ্ছে, সেই পারিশ্রমিকটা কিন্তু এখানে যুক্ত করা হয়েছে যারা পেইড কোর্সের স্টুডেন্ট আছেন। এবং আপনাকে সার্বক্ষণিক হোয়াটসঅ্যাপে স্টাডি গ্রুপে আপনাকে আমি সার্বক্ষণিক তদারকি করতেছি, আপনার সমস্যাগুলা সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি এবং পরীক্ষা পর্যন্ত আপনাকে তদারকি করা হবে। অর্থাৎ আমি শুধু কতগুলো আপনাকে শুধু ক্লাস দিয়ে আমার দায়িত্ব শেষ নয়, একেবারে পরীক্ষার দিন পর্যন্ত আপনাকে দেখাশোনা করা, আপনাকে মোটিভেট করা, আপনি আরও কীভাবে ভালো করবেন, আরও কীভাবে ভালো করা যায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি অনবরত কাজ করি। যারা আমার পেড কোর্সগুলোতে আছেন তারা কিন্তু বিষয়টা অবগত আছেন। তো শুধু কোর্সের জন্য কোর্স ফি নয়, এরপরে আমাদের যে মডেল টেস্টগুলো হয়, এখানে কিন্তু অনেক কাজ, অনেক একটা বিশাল কর্মযজ্ঞ এবং এই কোর্সের সিলেবাস কিন্তু বিশাল বড়। যাই হোক, কথা প্রসঙ্গে একটু বিষয়টা একটু ক্লিয়ার করলাম। যিনি আগে অ্যাডমিশন নিয়েছেন উনি যেই কোর্সটা আমার কাছে করবে, আপনিও সেই কোর্সটা করবেন, সমপরিমাণ কোর্স করবেন, সমপরিমাণ ক্লাস আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, তবে আপনাকে আপনার কাজগুলো হবে দ্রুত, আপনাকে দেওয়া হবে প্রতিদিন ক্লাস। আপনিও যেমন অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিনিয়ত পড়াশোনার সাথে থাকতে হবে, আমিও আপনার সাথে ঠিক সেমভাবে যুক্ত থাকতে হবে। আমার সাথে এখন যারা যুক্ত হবেন তাদেরকে আমি বলি, ওই টাইপের স্টুডেন্ট আমি এখন ভর্তি করাচ্ছি যারা মন প্রাণ উজাড় করে এই শেষ সময় প্রস্তুতিটা নেবেন। মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই অন্তত এই 1.5 মাসের জন্য লড়তে রাজি, লিখিত পরীক্ষায় যাতে একটা ভালো ফলাফল আসে, এই টাইপের স্টুডেন্ট নিয়ে আমি এই বেসটা করতেছি। এবং শর্টকাট, একেবারে শর্টকাট বা সাজেশন এরকম সিস্টেম কোনো সিস্টেম আমার কাছে নাই। যারা শর্টকাট চান বা সাজেশন চান তাদের জন্য আমার এই কোর্স নয়। আমার এই কোর্স হলো সম্পূর্ণ সিলেবাসের আলোকে বেসিক ক্লাস, বিগত সালের সমাধানের ক্লাস এবং আপনাকে মোটামুটি গুরুত্বপূর্ণ অন্যান্য গাণিতিক সমস্যাবলী আপনাকে সমাধান করতে হবে। অর্থাৎ পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিয়ে যাতে আপনি পরীক্ষায় যেতে পারেন, এরকম একটা মন মাইন্ড যদি আপনার ভিতরে থাকে যে আমি পরিশ্রম করে ভালো ফলাফল করে একটি অন্তত ভালো প্রতিষ্ঠানে যাতে আমার জবটা আল্লাহ ব্যবস্থা করে দেয়, এরকম মন মানসিকতা যাদের আছে, অর্থাৎ অলসতা, অলস মস্তিষ্ক টাইপের লোক আমার দরকার নাই। কারণ হলো আপনি অ্যাডমিশন নিলেন, ফি পরিশোধ করলেন, এতেই আপনার দায়িত্ব শেষ নয়। আপনাকে আমি যা যা বলি, যেভাবে বলি সেইভাবে আপনাকে আমার কথাবার্তাগুলো শুনতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। আমি যা বলি আপনি আমার ওবিডিয়েন্ট হতে হবে, আমি যা বলি আপনি তা করবেন, বা আপনি যা বলবেন, আপনি যেভাবে বলবেন সেইভাবে আমি করব, এইরকম হলে কিন্তু হবে না। কারণ আপনি অ্যাডমিশন নেবেন আমার কাছে, আপনি ফি পরিশোধ করবেন আমার কাছে, তো আপনার সকল দায় দায়িত্ব তো আমার, আপনাকে কি কি পড়াতে হবে, আরও কি পড়াতে হবে, কিভাবে পড়ালে ভালো হবে, কি বাদ দিলে ভালো হবে, কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে, ইনশাল্লাহ এই সকল দায়িত্ব নিয়েই আমি পড়াচ্ছি। ইনশাল্লাহ ১৭তমতে আমার সাফল্যের একটা ছড়াছড়ি হয়েছে। আমি আশা করি ১৮তম তার থেকেও বেশি হবে যদি আল্লাহ পাকের মেহেরবানি থাকে এবং আপনাদের পরিশ্রমটা ঠিক থাকে, আমার কথা মতো আপনারা চলেন। তো আসুন, আর কথা বলে লাভ নাই, আর সময়ও নাই, আজকেই আমরা ইনশাল্লাহ শুরু করব ক্লাস। এটাই হলো আমাদের শেষ বেচ। তো আপনি যদি এমনই একজন হন, মাস ১০ দিনে আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবেন, তাহলে যোগাযোগ করুন আমার সাথে। এখানে যে নাম্বারটা দিলাম 01720991523, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাকে বিস্তারিত জানাবো।